হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানবো রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত আনোয়ারা কলেজ অব বায়োসায়েন্স সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভর্তি সম্পর্কিত এবং চাকরি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিব। প্রথমেই আসব কলেজের অবস্থান সম্পর্কে। Anowara college of bioscience Dinajpur জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। মির্জাপুর উপজেলার শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত এই কলেজ, যা শিক্ষার্থীদের জন্য এক আদর্শ শিক্ষার পরিবেশ তৈরি করে। আধুনিক শিক্ষা ব্যবস্থা। আনোয়ারা কলেজ অত্যাধুনিক প্রযুক্তি ও উন্নত শিক্ষা ব্যবস্থা ব্যবহার করে শিক্ষার্থীদের গুণগত শিক্ষা প্রদান করে। এই কলেজটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হওয়ায় এর পাঠ্যক্রম এবং পরীক্ষার মান দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মতো। এই কলেজে আধুনিক শিক্ষার পাশাপাশি বিভিন্ন গবেষণা কার্যক্রমে অংশগ্রহণেরও সুযোগ রয়েছে। এরপর আসবো সাবজেক্টসমূহ সম্পর্কে। এই কলেজে স্নাতক অর্থাৎ বিএসসি এবং স্নাতকোত্তর এমএসসি পর্যায়ে বিভিন্ন বায়োসায়েন্স কোর্সের পাঠ্যক্রম রয়েছে। এখানে পড়ানো প্রধান বিষয়গুলো হলো বায়োটেকনোলজি। এই কোর্সে জিনগত প্রকৌশল, আধুনিক বায়োটেকনোলজির বিভিন্ন দিক ও প্রযুক্তি সম্পর্কে গভীর ধারণা প্রদান করা হয়। এরপর মাইক্রোবায়োলজি, জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য ক্ষুদ্র জীবজগতের পাঠ্যক্রম। এরপর রয়েছে সাবজেক্ট হচ্ছে বায়োকেমিস্ট্রি, কোষীয় স্তরের শরীরবৃত্তীয় কার্যকলাপ, এনজাইমস ও মেটাবলিক পাথওয়ে বিষয়ে গবেষণা। এরপরের সাবজেক্ট হচ্ছে জীববিজ্ঞান, জীবনের মৌলিক বিষয় এবং বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কিত পাঠ্যক্রম। এরপর রয়েছে ন্যানোটেকনোলজি, ক্ষুদ্র স্তরের প্রযুক্তি এবং এর ব্যবহার সম্পর্কিত আধুনিক পাঠ্যক্রম। এই ছিল বন্ধুরা সাবজেক্ট লিস্ট। এরপর রয়েছে হোস্টেল সুবিধা। আনোয়ারা কলেজে পুরুষ এবং মহিলা শিক্ষার্থীদের জন্য পৃথক হোস্টেল সুবিধা রয়েছে, যেখানে শিক্ষার্থীরা একটি নিরাপদ এবং মনোযোগী পরিবেশে থাকতে পারেন। হোস্টেল খরচ। হোস্টেলের খরচ প্রতি মাসে ৫,০০০ থেকে ৭,০০০ টাকা হয়ে থাকে, তবে কক্ষের ধরন এবং সুবিধার উপর নির্ভর করে এটি পরিবর্তিত হতে পারে। এরপর আসবো অন্যান্য সুবিধা। ২৪ ঘন্টা সিকিউরিটি, খাবারের ব্যবস্থা, ইন্টারনেট সুবিধা এবং শিক্ষার্থীদের পড়াশোনার জন্য প্রয়োজনীয় সমস্ত সুবিধা পাওয়া যায়। এরপর আসবো পড়াশোনা খরচ কেমন। আনোয়ারা কলেজে পড়াশোনার খরচ অন্যান্য সরকারি কলেজের তুলনায় কিছুটা বেশি হলেও এটি দেশের সেরা বায়োসায়েন্স শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পড়ে। প্রতি সেমিস্টারের খরচ স্নাতক বিএসসি প্রতি সেমিস্টারে ২০,০০০ থেকে ২৫,০০০ টাকা, স্নাতকোত্তর এমএসসি প্রতি সেমিস্টারে ৩০,০০০ থেকে ৩৫,০০০ টাকা। এছাড়া ভর্তি ফি, পরীক্ষার ফি এবং বইয়ের খরচ আলাদা হতে পারে।
ভবিষ্যতে ক্যারিয়ার কেমন? আনোয়ারা কলেজ থেকে স্নাতক বা স্নাতকোত্তর সম্পন্ন করার পর শিক্ষার্থীরা বিভিন্ন বায়োটেকনোলজি এবং জীববিজ্ঞান সম্পর্কিত ক্যারিয়ারে প্রবেশ করতে পারেন। এখানে কিছু সম্ভাব্য ক্যারিয়ার দেওয়া হলো, যেমন বায়োটেকনোলজি এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, কৃষি প্রযুক্তি, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, গবেষণা, সরকারি ও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান যেমন আইসিডিডিআরবি, বিএসএফআই বা বায়োফার্মা গবেষণাগারে চাকরি, স্বাস্থ্য খাত যেমন হাসপাতাল, ক্লিনিক এবং মেডিকেল ল্যাবরেটরিতে কাজের সুযোগ, সরকারি চাকরি, কৃষি, পরিবেশ, স্বাস্থ্য খাত সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি, উদাহরণস্বরূপ বিএসএফআই, আইসিডিডিআরবি এবং অন্যান্য জাতীয় সংস্থাগুলিতে কাজ। কলেজের অন্যান্য সুবিধা: আধুনিক ল্যাবরেটরি, কলেজের জন্য উন্নত ল্যাব যেখানে শিক্ষার্থীরা তাদের গবেষণায় অংশগ্রহণ করতে পারে। টেকনোলজিক্যাল সুবিধা, এখানে শিক্ষকরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাঠদান করেন যা শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের প্রস্তুতি দেয়। গবেষণা এবং প্রকল্প, শিক্ষার্থীদের জন্য নিয়মিত প্রকল্প, গবেষণা কার্যক্রম এবং বিজ্ঞান প্রদর্শনী আয়োজন করা হয়। কলেজের ভবিষ্যৎ পরিকল্পনা: কলেজটি তার পরিসর বৃদ্ধি এবং নতুন নতুন কোর্স চালুর পরিকল্পনা করছে যা শিক্ষার্থীদের ভবিষ্যতের বাজারে আরও দক্ষ করে তুলবে। এছাড়া আন্তর্জাতিক সম্পর্ক এবং এন্ডোর্সড কোর্স শুরু করতে কলেজে কর্তৃপক্ষ ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আনোয়ারা কলেজ অব বায়োসায়েন্স সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত আরও কলেজ সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, সেখানে সমস্ত ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। ধন্যবাদ।